আমরা দোকানে এসেছি, আমরা দোকানে দেখছি। তো ওইটা আমাদের দোকানি, ওইটা আমাদের স্যার বিকাশ বিশ্বকাতু, আর আমি আছি, আরও আছে। ঠিক আছে, এটা আমাদের দোকানি বটে। হ্যাঁ, এই দোকানে আমরা বিশ্বকর্মার পূজার জন্য কিছু সামগ্রী নিচ্ছি। আমাদের এটা সুশীল ভাই বটে আমাদের। এখন দোকানি ওই দিকটায় গেছে, আসছে। দেখো দোকানটা কত বড় আছে, অনেক বড় আছে দোকানটা। দোকানে যা সামান নেবে তাই পাবে, সেটার জন্য টেনশন নেই তোমাদের। আর এবারে আমাদের দোকানি আসবে, দেখো তাহলে গেল দোকানি আমাদের। ওই একটা চিজ দেখাচ্ছে, আমরা বলছিলাম অন্য জিনিস আর ও অন্য জিনিস দেখাচ্ছে, গম দেখাচ্ছে।
এবার আমরা প্যাকিং করব।
যায়নি, প্যাকিং হচ্ছে এখানে। এগুলা সব আমাদের সামান। ওটা সুশীল বটে। দোকানিগুলা আমাদের প্যাকিং করছে। এই সামানগুলো আমরা নিয়েছি, আরও আছে সামান কতগুলি প্যাকিং হতে আছে এখনো। দেখি, এগুলা ওয়ার দোকানের সামান, এখান থেকে আমরা নিয়েছি। অনেকগুলো সামান আছে ওর কাছে। তারপর তো দেখো দোকানটা, ওদিকে যত লাইট দেখছো সব ঝুপঝাপ। এখানে সামানগুলো আমরা নিয়েছি, সামগ্রীগুলো। এখানে সবই আছে, মালা তালা হ্যান ত্যান আরো অনেক কিছু আছে। দোকানে আমাদের লিয়ালি হয়ে গেছে, আমরা যাচ্ছি এবার একটা ফটো দেখবো বিশ্বকর্মার, যদি পাই তো ঠিক আছে। দেখছি এখানে দাম দরি করে কত কি হয় ফটোটাতে, তারপর তো আমরা যাব চলে চলে। এই তো এই লাইট দেওয়াটা নিয়ে এলাম না, নেবে এই লাইট দেওয়াটা? হ্যাঁ, এটা আমাদের বিশ্বকাতু, ওইটা আমাদের স্যার বটে, আগেটাই পূজার সামগ্রীটা নিয়ে যাচ্ছে। এটা আমি, এটা বিকাশ বটে। কি লিখছি বিকাশ? হ্যাঁ, মিঠা। ওগুলো প্যাক করা আছে। আমরা এখন রোডে ঘুরতে আছি, আরো পেছনে আছে দু তিনজন।
আমরা এখানে শেষ করছি বলো ভিডিওটা। আর ইয়ার আগে আমরা সকালে কি হবে সেটা দেখাবো তোমাদেরকে। এখানে আমরা শেষ করছি এই বলো ভিডিওটা। তোমাদেরকে সকালের থেকে দেখাবো কি কি হবে পূজা পর্যন্ত। লাইক শেয়ার করো।